আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি টপ 10 প্যারাগ্রাফ সাজেশন, যেখান থেকে তোমাদের আল্লাহর রহমতে পরীক্ষায় কমন পড়বেই পড়বেই পড়বেই। সো চলো আমরা এক মুহূর্তে আমাদের টপ 10 প্যারাগ্রাফ দেখে নিই। মনে দেখো, এটা কিন্তু তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের জন্য। হ্যাঁ, গত বছরগুলোতে ইংলিশ ফার্স্ট পেপারে বিভিন্ন রকম প্যারাগ্রাফ আসতেছে, সেখান থেকে তোমাদের জন্য আমি টপ 10 দিছি কমন, এবং প্রতি বছর কমন আসে। এই বছর ইনশাল্লাহ 26 এবং 27 তোমাদের কমন ইনশাল্লাহ পড়বেই। তো চলো আমরা এক নজরে দেখে নেই। 1, vision of a new Bangladesh, এটা কিন্তু ভাই অনেকগুলো বইয়ে নাই, ঠিক আছে? সো তোমাদের যাদের এখান থেকে কোনো প্যারাগ্রাফ লাগবে তোমরা কমেন্টসে জানাও, অথবা ভাইয়াদেরকে মেসেজ করো, তোমাদেরকে আমরা ফুল ইনশাল্লাহ পিডিএফ দিয়ে দিব। 2, price hike. 3, ideal student. 4, environment pollution, অনেক important. 5, qualities of a good citizen, already অনেকগুলা ক্যাডেটে চলে আসছে। 6, dream. 7, early marriage in Bangladesh. 8, female education, অনেক ইম্পর্টেন্ট, এটা বেশি করে পড়বা। 9, junk food and healthy food. 10, folk music. 11, deforestation. তোমাদের কিন্তু বই চেঞ্জ HSC 26 and 27। ভাইয়ারা তোমরা মনোযোগ দিয়ে 10টা 11টা প্যারাগ্রাফ পড়বা, তোমাদের পরীক্ষায় 100% ইনশাল্লাহ কমন আসবেই, ঠিক আছে? আমি তোমাদের সম্পূর্ণ ইংলিশের দায়িত্ব নিলাম, ইনশাল্লাহ খুব ভালো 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 সবাই পরীক্ষা দিবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।